একাধারে গৃহপ্রবেশ। তাই বলা হচ্ছে, ছাড়িয়া বৈষ্ণব সেবা এই জগতে উদ্ধার কে হয়েছে কোথা কে বা। অনেক সাধুগুরু বৈষ্ণবের বিশেষ কৃপায়, ভগবানের বিশেষ আশীর্বাদে এরকম শুভ চেতনার উদয় হয়। আজ এই গৃহে যে বৈষ্ণব সেবা আয়োজন হচ্ছে, তার জন্য গৃহকর্তা ও সকল পরিবারের সদস্যকে আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘের তরফ থেকে অনেক অনেক সাধুবাদ। বিশেষ করে এই কলিযুগে নানা মায়ার দ্বারা আমরা এতটা আকর্ষিত হচ্ছি, কোনটা সৎ ধর্ম, সঠিক ধর্ম, সঠিক পথ, সেই সম্পর্কে আমরা বিভ্রান্ত। কি করা উচিত, কিভাবে চলা উচিত, কোন পথে জীবনকে বাহিত করব, সর্বত্র এক বিভ্রান্তিমূলক পরিস্থিতি। চারিদিকে ছল ধর্ম আচার্যরা বলছে, শাস্ত্রে বলছে, পৃথিবীতে যা কিছু চলে ভাগবত কহে তাই পরিপূর্ণ চলে। পৃথিবীতে যা কিছু ধর্ম নামে চলছে তা ভাগবত বলছে পরিপূর্ণ ছল। কেন বলছে? কারণ সঠিক ধর্ম, সঠিক পথ আমরা হারিয়ে ফেলেছি। আমরা সেই বিচার শক্তি, সেই শুভ চেতনার বড় অভাব অনুভব করছি। কিন্তু আজ এই গৃহে আমাদের সেই সৌভাগ্য হয়েছে যে এরকম সুন্দর একটি বৈষ্ণব সেবায় উপস্থিত থাকা। তা এতক্ষণ আমরা গৌড়ীয় ভজন কীর্তন আস্বাদন করলাম। এখন সামান্য কিছু সময় বৈষ্ণব সেবার মাহাত্ম্য কথা আস্বাদন করব। সেই কথা তখনই সম্ভব হয় যখন গুরু গৌরাঙ্গের কৃপা আশীর্বাদ আমাদের প্রতি বর্ষিত হবে। তাই আসুন আমরা গুরু গৌরাঙ্গকে স্মরণ করে আজকের এই বৈষ্ণব সেবা মাহাত্ম্য কথা আস্বাদন করবার প্রয়াস করি। নমো বিষ্ণু পাদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতে জয় পতাকা স্বামিনীতি নামিনে। নমো আচার্য পাদায় নিতাই কৃপা প্রদায়িনে গৌর কথা ধামোদয় নগর গ্রাম তারিণে। নমো ওম বিষ্ণু পাদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তি বেদান্ত স্বামিনীতি নামিনে। নমস্তে সরস্বতী দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পসাত দেশতারিণে। বাঞ্ছাকল্পতরুভশ্চ কৃপাহি সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। সকলে দু হাত তুলে জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্ত বৃন্দ। Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna.
Hare Krishna Hari বল।
আমরা যদি একটু কল্পনা করি, একটা গৃহে আছে, গৃহের সমস্ত পরিবারের সদস্যরা আছে, ছোট ছোট ছেলে মেয়ে সবাই আছে, কিন্তু যদি গৃহের কর্তা না থাকে তাহলে সেই ঘরটাকে পরিপূর্ণ মনে হয়? তা জড়জগতে যদি একজন গৃহকর্তার অভাবে সেই গৃহকে শূন্য মনে হতে পারে, আর যিনি আমাদের সকলের কর্তা, সকলের পিতা, যিনি আমাদের গৃহের সব থেকে বড় সদস্য, তিনি যদি না থাকেন তাহলে কেমন হবে? তখন এই সংসারটা, এই স্বাধীন সংসারটা কি হয়? মায়ায় পরিণত হয়। শাস্ত্র বলছে, কৃষ্ণ ভুলি যেই জীব ভোগবাঞ্ছা করে, নিকটস্থ মায়া তাকে জাপটাইয়া ধরে। তা আমাদের জানতে হবে, আমাদের প্রত্যেকেরই গৃহে আছে, আমাদের গৃহ থাকতে হবে। আমরা এমন শুদ্ধ ভক্ত হয়ে যাইনি, এমন বৈরাগ্য হয়ে যায়নি যে আমরা রূপ সনাতন গোস্বামীদের মতো গাছের তলায় থাকবো। তারা একটা গাছের তলাতে একদিনের বেশি দুদিন থাকতেন না, কারণ গাছের তলায় একদিনের বেশি দুদিন থাকলে যদি ওই গাছের প্রতি তাদের মায়া জন্মায়। আমরা সেই উচ্চতায় পৌঁছতে পারিনি। তাই আমরা যারা গৃহে থেকে হরিভজন করছি, আমরা যখন গৃহস্থ জীবনযাপন করছি, তখন আমাদের প্রত্যেকের একটা গৃহ দরকার।
গৃহ ছাড়া কি করে আমরা থাকবো? তাই প্রত্যেকে আমরা চেষ্টা করি, আমাদের একটা চেষ্টা থাকে, যদি এগুলো পারমার্থিক চেষ্টা না, তবু আমাদের প্রত্যেকের একটা চেষ্টা থাকে আমরা একটা সুন্দর গৃহ যার যেরকম সামর্থ্য সেই অনুযায়ী তৈরি করা। কিন্তু সেই গৃহটা তৈরি করলাম, অনেক সুন্দর সুন্দর আসবাবপত্র সবকিছু করলাম, তাহলে কি হবে যদি একটা দেহ থাকে, দেহ যদি প্রাণ না থাকে? তা তদ্রূপ ভগবানকে ব্যতি রেখে, ভগবানকে ছাড়া এই গৃহ আমাদের সেই মৃত শরীরের সমতুল্যই হয়ে ওঠে। আমাদের জানতে হবে এই যে আমরা গৃহে রয়েছি, এই গৃহের ভালো মন্দ কে দেখবে, কে আমাদের রক্ষা করবে? ভগবান হলো পরম পিতা। তাই ভগবানকে যদি কোনো গৃহে প্রতিষ্ঠিত করে প্রতিদিন প্রতিনিয়ত ভগবানের ত্রিসন্ধ্যা আরতি হবে, ভগবানকে ভোগ নিবেদন করব, গৃহকে কৃষ্ণ ভাবনামিত রেখে যদি গোবিন্দের সংসারে পরিণত করতে পারি, সেটাই আচার্যরা বলছে এই জীবনের সার্থকতা। বলছে গৃহে থাকো আর বনে থাকো, সদা হরি বলে রাখো। তাই এই গৃহে থেকেও রূপ সনাতন গোস্বামী তাদের মতো সবকিছু ত্যাগ করে গাছতলায় গেলাম না, গৃহে আছি, তাই বলে কি সাধন ভোজন হবে না? মহাপ্রভু শিক্ষা হবে। গৃহে থেকেও গৃহস্থ জীবন যাপন করেও তুমি সাধন ভোজন করতে পারো। তার জন্য মহাপ্রভু নিজে সন্ন্যাস নিয়েছিলেন। কিন্তু মহাপ্রভুর যে আরেকজন শক্তি, আমরা জানি মহাপ্রভুর শক্তিকে নিত্যানন্দ প্রভু, রাধারানী আর নিত্যানন্দ প্রভু। মহাপ্রভু নিত্যানন্দ প্রভুকে কি বললেন? নিত্যানন্দ প্রভু, মহাপ্রভু সন্ন্যাস নিয়েছে, নিত্যানন্দ প্রভু গেলেন মহাপ্রভুর কাছে। মহাপ্রভু তাকে নীলাচল থেকে দূর দূর করে পাঠিয়ে দিলেন যে না দাদা, তোমার এখানে না, তোমাকে তো এই জগৎকে উদ্ধার করতে হবে। এই গৃহস্থ মানুষকে যারা গৃহে রয়েছে, তারা যদি সবাই দেখে যে আমি সন্ন্যাস নিয়েছি, তাহলে সবাইকে সন্ন্যাস নিলেই হরিভজন হবে, তাহলে কি করে হবে? উত্তম গৃহ প্রয়োজন, উত্তম গৃহস্থ প্রয়োজন। তাই মহাপ্রভু বলেন, যাও তুমি বিবাহ করো, সংসার জীবন যাপন করো, আর আদিগুরু হয়ে, আমাদের আদিগুরুকে নিত্যানন্দ প্রভু, আদিগুরু হয়ে এই জগতে এই গৃহস্থ মানুষেরা কি করে গৃহে থেকে হরিভজন করবে, সেই শিক্ষা মহাপ্রভু আমাদের দিলেন। তাই মহাপ্রভু নিজে সন্ন্যাস নিয়েছেন, কিন্তু আর কাউকে সন্ন্যাস নিতে উৎসাহিত করেন, বিশেষ করে এই কলিযুগে।
এই কলিযুগে শুদ্ধ ব্রহ্মচারী জীবন যাপন করা অনেক কঠিন, যিনি করেন তিনি তো অনেক সৌভাগ্য। কিন্তু উন্নত গৃহ প্রয়োজন, আর গৃহ থাকলেই গৃহস্থ প্রয়োজন। তাই এই যে গৃহ, এই গৃহটাও ভগবানের নির্দেশেই, ভগবানের ইচ্ছাতেই আমাদের এই গৃহ। সেটা আমরা কবে বুঝবো? সেই আমাদের উপলব্ধি কবে আসবে? যখন গৃহ প্রতিষ্ঠা করবো, একটু ভগবানের স্থান, একটু ভগবানের আসন কি এটা আমরা করতে পারি না? ভগবান অন্তত এটুকু দেখবে যে তুমি আমাকে ভুলে যাওনি। এটা আমাদের ভগবানকে মনে করাবার সুযোগ। এমন নয় যে আমি ভগবানকে ভোগ দিলাম না, আমার গৃহে ভগবানকে রাখলাম না, তার জন্য ভগবান না খেয়ে মরে যাবে, এমন কি হতে পারে? ভগবান জন্মরহিত, কর্মরহিত, অজ, অচ্যুত, অচ্যুত, তথাপিও ভক্তকে কৃপা করবার জন্য ভগবান কি করেন? গ্রহণ করেন। সেই মাখন চোরের যদি মাখন খিদা লাগে, এটা কি শুধু তার খিদে লেগেছে তার জন্য সে মাখন খেয়েছে, চুরি করেছে? না, ব্রজবাসীদের গৃহে গিয়ে, ব্রজবাসীদের ঘরে গিয়ে সেই ব্রজ গোপীদের, সেই ব্রজবাসীদের সাথে লীলাবিলাস করবার জন্য, তাদের কৃপা করবার জন্য আমার ছোট্ট গোপাল মাখন চোর নাম নিয়েছে। তাই আমার গৃহে যদি আমি ভগবানকে ভোগ নিবেদন না করি, ভগবানকে যদি আরতি না করি, ভগবানের কিছু এসে যাবে না। ভগবান এগুলো শুধুমাত্র করেন আমাদেরকে কৃপা করবার জন্য। কিন্তু আমরা এক মহৎ সুযোগ থেকে বঞ্চিত হই। মহা মহা সৌভাগ্যের ফলে জানা যায় যে ভগবান সকল কারণের কারণ। শ্রীমদ্ ভগবদ গীতায় ভগবান শ্রীকৃষ্ণ এই কথা বললেন, বহুনাম জন্ম নামান্তে জ্ঞানবান মাম প্রবর্ততে। বহু বহু জন্মের পর কোন জ্ঞানবান ব্যক্তির আমার প্রতি ভক্তি হয়, বহু বহু জন্মের পর। বাসুদেব সর্বমিতি স মহাত্মা সুদুর্লভ। যে ভগবান বাসুদেব কৃষ্ণচন্দ্রই সকল কারণের কারণ, এরকম মহাত্মা এই জগতে দুর্লভ, সুদুর্লভ। আজকে আমরা দেখতে পাচ্ছি এটাই সত্যি। পৃথিবীতে কত মানুষ আছে, কত অর্থ আছে, কত টাকা আছে, কত বড় বড় গৃহ আছে, কয়জন গৃহে ভগবানকে স্থাপন করেছে? কয়জন ভেবেছে যে এ গৃহ আমার নয়, যে গৃহ করেছি ইট পাথরে, সেই গৃহ একদিন আমি থাকবো না, এই ইট পাথরটা থাকবে, আমি না কিছু নিয়ে যেতে পারবো। কালের নিয়মে একদিন ইট পাথর যা আছে সেটাও একদিন ধ্বংস হবে। ভাবুন, 5000 বছর আগে, 10,000 বছর আগে বা 1000 বছর আগে কত বড় বড় রাজা ছিল, জমিদার ছিল, কত শক্তিশালী ব্যক্তি ছিল। কদাচিৎ দুই একজনকে আমরা ইতিহাসের পাতায় হয়তো পড়ি, কিন্তু এরকম হাজার হাজার রথী মহারথী রাজা ছিল যাদেরকে ইতিহাসের পাতাতেও স্থান দিইনি, ইতিহাসের পাতাতেও তাদের স্থান নাই। তাদের অনেক সম্পদ, অনেক অর্থ ছিল, কি মূল্য আছে? আজও যাদের হয়তো ইতিহাসের পাতায় পড়ছি, 500 বছর পর তারাও বিলুপ্ত হয়ে যাবে। তাহলে এই তো আমাদের গতি, এই তো আমাদের ভবিতব্য। তাই এর মধ্যে থেকে যিনি জানেন ভগবান বাসুদেব, ভগবান শ্রীকৃষ্ণ সকল কারণের কারণ, যিনি জানেন এই গৃহকে গোবিন্দের সংসারে পরিণত করতে হবে, এই গৃহ গোবিন্দের সংসারে, আমি কর্তা নই, আমি তার দাস, জীব কৃষ্ণ নিত্য দাস, ইহা জীবের স্বরূপ। এই ভাব যার হৃদয়ে উদিত হবে যে আমি কর্তা নই, আমি তো দাস। আর কার দাস? গোবিন্দের দাস। যদি ভগবানকে গৃহে প্রতিষ্ঠিত করে দাসানুদাস হয়ে সেই গৃহকে চালনা করতে পারি, তবে সেই গৃহ সার্থকতা লাভ করবে। এই জগৎ সংসারে গৃহস্থের দরকার আছে। মহাপ্রভু তাই নিত্যানন্দ প্রভুকে আদেশ করলেন, যাও সংসার জীবন যাপন করো, উন্নত গৃহস্থ জীবন যাপন করো, আর সকলকে সেই শিক্ষা দাও। কারণ মহাপ্রভু এটা বলতে পারতেন যে ঠিক আছে, যে তোমরা গৃহে বসে হরিভজন করো, কিন্তু মহাপ্রভুর অবতারটা কি? আপনি আচরি ভক্তি শিখাইমু সবারে, আপনি না কইলে ধর্ম শিখানো না যায়, এই তো সিদ্ধান্ত গীতা ভাগবতে কয়। মহাপ্রভুর অবতারটা এখানেই সর্বশ্রেষ্ঠ। তাই বলছে অন্যান্য অবতার যদি, রামচন্দ্রের অবতার যদি মর্যাদা পুরুষোত্তম হয়, ভগবান শ্রীকৃষ্ণের অবতার যদি ভাবেরও অবতার হয়, তিনি যদি লীলা পুরুষোত্তম হয়, তাহলে মহাপ্রভুর অবতারটা হলো মহা মহাভাবের অবতার। তাই শাস্ত্র বলছে সকল অবতারের সার গোড়া অবতার। যে ভগবান এমন কোন সময় কোনোদিন ভাবেনি, একমাত্র গৌরাঙ্গ মহাপ্রভু রূপেই ভগবান এই লীলাবিলাসটা করেছে যে আমি যেটা বলবো সেটা আমি নিজে নিজে করব, আপনি আচারী ভক্তি।
তাই মহাপ্রভু নিজে তো সন্ন্যাস নিয়েছেন, একজন মানুষ একসাথে গৃহস্থ জীবন যাপন আর একসাথে সন্ন্যাস, দুটো তো করতে পারবে না, তিনি তো নরলীলা করছেন। তাই নিজে যখন সন্ন্যাস লীলা নিলেন, সাথে সাথে তারই অভিন্ন শক্তি সেই সংকর্ষণ নিত্যানন্দ প্রভুকে নির্দেশ দিলেন যে তুমি গৃহস্থ জীবন যাপন করো, বিবাহ করো, আর এই জগৎকে তুমি হরিনাম বিলাও। শুনো শুনো নিত্যানন্দ, শুনো হরিদাস, সর্বত্র আমার আজ্ঞা করো প্রকাশ। প্রতি ঘরে ঘরে গিয়ে করো এই ভিক্ষা, বড় কৃষ্ণ ভজ কৃষ্ণ করো কৃষ্ণ শিক্ষা। কারণ যদি গৃহ না থাকে, গৃহস্থ না থাকে, তাহলে এই জগতে আর যারা মহাত্মা, যারা বড় সন্ন্যাসী বা যারা আচার্য, তাদের একজন মাতা পিতার প্রয়োজন হয়েছিল এই জগতে। অনেক মহাত্মা, অনেক শুদ্ধ আত্মা যারা এই পৃথিবীতে আসতে চাচ্ছে, কিন্তু উপযুক্ত মায়ের গর্ভ পাচ্ছে না। উপযুক্ত মায়ের গর্ভ না পাওয়ার কারণে এই জগৎ সংসারে অনেক মহাত্মা যারা উদ্ধার করতে আমাদের আসবেন, তারা আসতে পারছেন না। তাই উন্নত গৃহস্থ, সুখী জীবন, স্বামী স্ত্রীর সম্পর্ক, সমস্ত কিছু এই জগতে থাকবে ভগবানের ইচ্ছায়, কারণ তাদের মাধ্যমেই এই জগৎ সংসারে এই জগৎ কল্যাণের জন্য সমস্ত মহাত্মারা আবির্ভূত হন। তাই সেটা কখন সম্ভব? যখন আমরা উন্নত গৃহস্থ জীবন যাপন করব, যখন আমরা গৃহে গোবিন্দকে প্রতিষ্ঠিত করে এই সংসারকে কৃষ্ণময় করব। তাই আমাদের সকলের উচিত। আর সেটা তখন সার্থক হয় কি করে? বলছে ভগবান।